নমস্কার বন্ধুরা, আমাদের ভক্তিভাব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন চৈত্র মাসে তুলসী গাছের সামনে কি কি কাজ করা উচিত। এই কাজগুলো করলে আপনার ভাগ্য ফুলের মতো ফুটবে, জীবন হবে সুখের। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। হিন্দু ধর্মের অন্যতম দেবী হচ্ছে তুলসী দেবী। বলা হয় তুলসী দেবী লক্ষ্মী দেবীর আরেক রূপ। পৃথিবীতে তুলসী দেবীকে পবিত্র গাছ হিসাবে পুজো করা হয়। তুলসী গাছের প্রতি শ্রদ্ধা, পূজা এবং তার আশীর্বাদে মানব জীবনের সুখ এবং মঙ্গল আসে, এটাই আমাদের বিশ্বাস। তুলসীর এই প্রতিকারে ভাগ্য ফুলের মতো ফুটবে, জীবন সুখে ভরে উঠবে। শুরু হয়ে গেছে চৈত্র মাস। এই মাসে চৈত্র নবরাত্রিও পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী চৈত্র নবরাত্রিতে মা দুর্গার পৃথিবীতে আগমন ঘটে। এই মাসে লোকেরা সুখ এবং সমৃদ্ধি বাড়াতে তুলসীর প্রতিকার ব্যবহার করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী সংক্রান্ত প্রতিকার চৈত্র মাসেই করা হয়। এমনটাই বিশ্বাস করা হয় যে এই মাসে তুলসীর প্রতিকার করলে ধন সম্পত্তির দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং আর্থিক সংকট থেকেও মুক্তি পাওয়া যায়। আসুন তুলসীর এই প্রতিকার সম্পর্কে আমরা বিস্তারিত আজকে জেনে নিই। আপনি যদি দীর্ঘকাল ধরে জীবনে দুঃখ এবং সংকটের মুখোমুখি হন তবে চৈত্র মাসে বৃহস্পতিবার সকালে স্নান করে দেবী লক্ষ্মীর পুজো করুন। তুলসীর কাছে দেশি ঘির প্রদীপ জ্বালান। এছাড়াও জীবনে সুখ এবং শান্তির জন্য দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই প্রতিকার করলে দুঃখ এবং কষ্টও দূর হয়। এছাড়াও মা লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায়। আর্থিক সংকট কাটাতে চৈত্র মাসে গৃহীত তুলসী প্রতিকার অত্যন্ত ফলদায়ক বলে প্রমাণিত হয়েছে। তুলসী পুজোর সময় কাঁচা দুধ দিয়ে গাছে অর্ঘ্য নিবেদন করুন। এছাড়াও দেশি ঘির প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। এটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে আর্থিক সমস্যা দূর হয় এবং আর্থিক লাভের সম্ভাবনা থাকে। তাহলে বন্ধুরা, চৈত্র মাসে এই কাজগুলি অবশ্যই করুন। ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, যাতে এইরকম পৌরাণিক কাহিনী আর রোমাঞ্চকর তথ্য আরও অনেকের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।